ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
وإذ قلنا ادخلوا هذه القرية.
নামাজ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত। এই নামাজকে নিয়েও এরকম খেলতামাশা করে এটা আগে জানা ছিল না। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার একাগ্রতা, নামাজ হচ্ছে আল্লাহ তাআলার ভয়ভীতি দিলের ভিতরে অন্তরের ভিতরে সৃষ্টি করা। কিন্তু আজকের যেই নামাজগুলো আমরা অনলাইনের মাধ্যমে দেখছি বা যেই অভিনয়ের সাথে নামাজগুলো পড়ছে, এটাকে নামাজ বলা হয় না। এটা একটি খেল তামাশা বলা যেতে পারে, এটা একটি অভিনয় বলা যেতে পারে, এটা একটি লোক দেখানো নামাজ বলা যেতে পারে। সম্মানিত দর্শক, আপনারা যদি শেষ পর্যন্ত এদের কৃষ্টি কালচারগুলো দেখেন এবং এরা কোন মাযহাবের কোন নীতি অনুসরণ করছে, কাদেরকে অনুসরণ করে এগুলো নামাজগুলো পড়াচ্ছে বা পড়তেছে, মিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে হেফাজত করবে, মানুষকে খারাপ কাজ থেকে বাঁচাবে। কিন্তু এই ধরনের নামাজ কখনো খারাপ কাজ থেকে বাঁচাবে না, কখনো অপকর্ম থেকে বাঁচাবে না, কারণ এগুলোকে তো নামাজ বলা হয় না। কোরআন দেখে দেখে পড়তেছে, নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন যে কোরআন যখন দেখে দেখে পকেট থেকে বের করতেছে, দূর থেকে মানুষ কি বুঝবে যে এটি নামাজ পড়তেছে নাকি কি করতেছে, এটি নামাজের ভিতরে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এটাকে নামাজ ভঙ্গের 19টি কারণের ভিতরে একটি কারণ বিদ্যমান এই সব নামাজের ভিতরে। তাহলে নামাজ ভঙ্গের কারণ আমলে কাসির যখন পাওয়া গিয়েছে, তাহলে তাদের নামাজটা কেমন হয়েছে? নামাজ ভেঙে গিয়েছে। আমলে কাসির বলা হয় দূর থেকে একজন মানুষ দেখতেছে যে সে নামাজ পড়তেছে নাকি অন্য কোনো কাজে ব্যস্ত আছে। তো যখন সে পকেট থেকে মোবাইল বের করলো, বের করার পরে মোবাইল দেখতেছে, তো দূর থেকে মানুষ কি ভাববে যে সে নামাজের ভিতরে নাই।
তো যখন নামাজের ভিতরে নাই, এটা যখন দূর থেকে মানুষ জানবে বা দেখবে, এটা আমলে কাসির প্রমাণিত হবে। আর আমলে কাসির প্রমাণিত হলে তো নামাজই ভেঙে যাবে। তো এটা কিসের নামাজ? তারা কিসের নামাজ পড়তেছে, কোন হাদিস থেকে পড়তেছে, এটা তারাই ভালো জানে, আল্লাহ মালুম। তবে এই সমস্ত ভিডিও থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে এরা যে ইমাম আছে এবং যারা মুসল্লি আছে, নিঃসন্দেহে তারা কোনো একটি গুমরা আকিদায় লালন করতেছে, গুমরা আকিদায় বিশ্বাসী হয়েছে, যার কারণে নামাজকে নিয়ে খেল তামাশা বানিয়ে ফেলেছে। দ্বিতীয় আরেকটি
ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون. الله أكبر. سبحان الله. سمع الله لمن حمده. الله أكبر. الله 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 أكبر. أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير.